দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে একটা বিষয় যে আসলে প্লেন মেশিনে অনেক সময় যারা বাসা বাড়িতে কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য এবং যারা বাহিরে কাজ করেন তাদের জন্য আজকে যে বিষয়টি দেখাবো, যেটা দেখেন আমি সুইং করতেছি, অর্থাৎ সেলাই করতেছি। এই যে আমি সেলাই করলাম, প্রিয় দর্শক দেখুন, ঠিক আছে। আর আমি যে সিলাইটা আমি টান দিয়েছি, এই যে দেখেন আমার স্টিচ সেলাই ছিঁড়ে গেছে। বন্ধুরা, আসলে এটা কেন হয়? এটা আসলে এটা অনেকেই দেখা গেছে যে আপনার যে পোশাকটা সেলাই করছেন বা জামাটা সেলাই করছেন এটা ঠিক আছে, কিন্তু আপনার সেলাই ছিঁড়ে গেছে বা খুলে গেছে। এটা হওয়ার কারণ হচ্ছে যে আসলে এই যে আমার সুতাটা যা আছে, হ্যাঁ, সুতাটা আসলে আমার ইজিভাবে আসে না, ঠিক আছে। অর্থাৎ এটা টাইট বেশি থাকার কারণে এটা ছিঁড়ে যায়। এটা আসলে অনেক সময় আপনার মেশিনের টেনশন টাইট বেশি থাকে, আবার অনেক সময় আমাদের যে সুতাগুলো আছে এগুলো আসলে লোকাল সুতা হওয়ার কারণে, হুম লোকাল সুতা হওয়ার কারণে অনেক সময় সুতাটা টাইট থাকে, এই কারণে বেশি টাইটের কারণে আমার এই সিঁড়িটা ছিঁড়ে যায়। অর্থাৎ শুধু সিঁড়িটা ছিঁড়ে যায় এরকমও না, অনেক সময় দেখা গেছে যে আমি যে পোশাকটা সেলাই করছি পোশাকটা কুচ মারে থাকে, অর্থাৎ জমে যায়। এটা মূলত সুতার টাইটের কারণে। আশা করি প্রিয় দর্শক আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।